আগরতলা রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে নগদ অর্থসহ আটক মহারাষ্ট্রের তিনজন। জানা যায়, অন্যান্য দিনের ন্যায় আগরতলা রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে রুটিন তল্লাশি চালানোর সময় জিআরপি পুলিশ সন্দেহজনক তিনজনকে আটক করে। ধৃতরা হল সুধীর বারাসু বাগমারে, কৃষ্ণা বাগমারে ও শিবা শিন্ধে। তাদের জিজ্ঞাসাবাদের পর তারা জানায়, তাদের বাড়ি মহারাষ্ট্রে। তারা আগরতলা থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠেছিল। তাদের কাছ থেকে উদ্ধার হয় নগদ 9,56,000 টাকা। জিআরপি পুলিশের এক অফিসার জানান, ধৃতরা স্বীকার করেছে, 3 দিন পূর্বে তারা মহারাষ্ট্র থেকে রাজ্যে এসেছিল।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 8:15টায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদহের উদ্দেশ্যে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আমাদের বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনের তাদের নাম হচ্ছে সুধীর ওয়াংমোর, কৃষ্ণা ওয়াংমোর এবং সীমা শিন্ডে। তাদের মধ্যে আমরা যখন তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা 9,56,000 টাকা পেয়েছি, cash Indian rupees. তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.